Viewers, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। সো আজকে দেখো রেডি হয়ে গেছি, শাড়ি পরে রেডি হয়ে গেছি। ভাবছো হয়তো কোথাও যাচ্ছি, না কোথাও যাচ্ছি না। আজকে হলো শনিবার আর এখন বাজে দুপুর 1:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর ব্লগটা স্টার্ট করার আগে আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে বাড়িতে আছে পুজো, আর তাই পুজোতে শাড়ি পরবো, ওই জন্যই শাড়িটা পরেছি। আর যা বাইরে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মানে রাত থেকে, ভোরবেলা থেকে না রাত থেকে হচ্ছে বলতে পারবো না, ঘুম থেকে ওঠার পর থেকে দেখছি বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে, কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে, থামার নাম নেই। মনে হয় এটা ঠান্ডা ফেলার জন্যই বৃষ্টিটা হচ্ছে। যা দুদিন আগেও গরম ছিল, বেশ মোটামুটি ভালোই গরম গরম লাগছিল ঘরে। তো যাই হোক, দেখো শাড়ি পরেছি, শাড়ি পরে আমাকে কেমন লাগছে বলো তো? এখনও পুরোহিত আসেনি, পুরোহিত বলেছে 3:30 4টে নাগাদ আসবে। আর এখন স্নান করেছি, স্নান করে শাড়ি টাড়ি পরে এবার যাবো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে ঠাকুরটাকে গোছাবো। আর মা গেছে স্নানে। মাস হয়ে গেছে, 2 মাস না 1 মাস হয়েছে পুজোর কোনো ভিডিও পোস্ট করিনি, তো ভাবলাম এখন একটু আজকে একটু পুজো হবে, সেটার ভিডিও পোস্ট করি। তো বৃষ্টির মধ্যে কি করি না করি সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব করে ছোটো বেল বাটন ছোটো প্রেস করতে কিন্তু একদম ভুলবে না। নতুন নতুন যখন ভিডিও আপলোড করবো নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে, তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারো। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আগে যাই, গিয়ে ঠাকুরটা এবার গুছিয়ে নিই, তারপরে মা আসুক, মা ফল টলগুলো কেটে দেবে। তো সাথে থাকো।
তেল এলো তেল তেল এলো।
গোছানো হয়ে গেছে, পুরো সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, আর ফলগুলো কেটে ঢাকা দিয়ে রেখেছি। এবার আসুক, কখন আসবে পঙ্কজ। আর মাকে সোয়েটার পরিয়ে দিয়েছি। এবার ওয়েট করি কখন আসে, তারপর পুজো। চলো গেটটা না বন্ধ করে দিই, গেটটা বন্ধ থাক। মা দাঁড়িয়ে। মুখটা কিরকম সাদা উঠছে না কেন?
হুম, ওই মনে হয় ওয়েদারের জন্য।
আমাদের মুখটা এরকম সাদা উঠছিল কেন? তেল এসছে।
বৃষ্টি পড়েই যাচ্ছে আর আমি আর মা দাঁড়িয়ে রয়েছি, দেখা যাক কখন আসে পুজো করতে। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
পঙ্কজম ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं যেন চরাচরं তৎপদं দর্শিतं যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম জ্ঞানমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্ন্মীলিतं যেন তস্মৈ শ্রীগুরবে। গন্ধপুষ্পে ওম কমণ্ডল দ্বাদশকলাত্মনে নমঃ। ते গন্ধপুষ্পে ওম অঙ্গনিমণ্ডল দশকলাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পं জলায় নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এতে গন্ধপুষ্পে এই গন্ধপুষ্পে সর্বে বিল্লপত্রম ওম গঙ্গাদি সর্বতীর্থক্ষেত্রেভ্যো নমো নমঃ। এতে গন্ধপুষ্পজলাকৃত বাঙ্গন দেবতায় নমো নমঃ। ওম কালিকা বৈ বিদ্মহে নমঃ। এতে গন্ধপুষ্পে ধরিত্রী মাতা বৈ নমঃ। এতে গন্ধপুষ্পं বাংবাস্ত বাস্তুদেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কুলদেবতায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ক্রীং শ্রীমদক্ষিণকালিকা বৈ নমো নমঃ। ওম সবাকারে কালিকা বৈ নমস্তুতে। ব্যাঘ্রচর্মাম্বরধরে খড়গ কর্তনিকা করে কপালেন্দিবরে বামে কালিকা বৈ নমস্তুতে। নীলোৎকট জটাভারে সিন্ধু রিন্দু সুখধরে ইস্ফার বক্ত্রষ্ট দশনে কালিকা বৈ নমস্তুতে। পাতাল মহাঘোরে পরল নমো নমঃ। প্রলয় মহামায়া প্রযচ্ছতি ক্রীং শ্রীমদক্ষিণ কালিকা নমো নমঃ। ওম ক্রিং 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 হুং হুং হ্রিং দক্ষিণ কালিকে।
ভোগ নিবেদন হচ্ছে, বাইরে দাঁড়িয়ে আছি, ঠান্ডা লাগছে। না, হয়ে গেছে পুজোটা কমপ্লিট। মায়ের গায়ে এই পঞ্চুটা মা বানিয়ে দিয়েছে, লালেতে আর সাদাতে। আজকে পরিয়ে দিয়েছি নতুন পঞ্চু।
শীতকালে।
হ্যাঁ, শীতকালে। যে ভোগ টোগ সব হয়ে গেছে দেওয়া, এবারে এগুলো একটু পরিষ্কার করব।
আর আমরা তো উপোস রয়েছি সেই সকাল থেকেই। এবার একটু কিছু মুখে দেবো, তার আগে মুখে দিয়ে জল খাবো। তো হয়ে গেল পুজোটা। তো চলো আগে উপোসটা ভাঙি মার আমি।